চোর সন্দেহে আটক এক ব্যক্তি, হলো উত্তম মধ্যম। ঘটনাটি মেখলিগঞ্জের রানীরহাটে। জানা যায়, আজ সাপ্তাহিক হাটের দিনে এক ব্যক্তি সাইকেল নিয়ে বাজার করতে আসে। সাইকেল রেখে বাজার করা শুরু করে। সেখান থেকে বেরিয়ে দেখে সাইকেল উধাও। এরপর নজরে আসে এক ব্যক্তি সেই সাইকেল নিয়ে যাচ্ছে। তারপর তার পিছু ধাওয়া করে বলে জানা যায়। এরপর ওই চোর সাইকেল ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায় হাট চত্বরে। এদিকে ওই চোরকে ধরে ফেলে হাটের মানুষজন এবং তাকে উত্তম মধ্যম দেয়। পরবর্তীতে ওই চোরকে পার্শ্ববর্তী একটি ক্লাবে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কখন কখন?
রাইখা ও এদিক ওদিক হয়তো বাজার করতে গেছে, তারপরে দেখে সাইকেল নাই।
আচ্ছা আচ্ছা
তারপরে কই গেল সাইকেল, এই ছেলেটা নিয়ে দৌড় দিল।
আচ্ছা
তারপরে দেখ দেখতেছে বলে আমার সাইকেল, ওই সাইকেল নিয়ে ক্লাবের ছেলেগুলো এখানে আইনা ছেলেটাকে বাঁচাইলো। তারপরে থানা এসে ফোন করলো।
আচ্ছা, ছেলেটা কোথাকার? যে চুরি করছে সে কোথাকার?
আমি তো ওটা শুনিনি, আমি বাইরে থেকে শুনলাম, কেন ওরা ভিতর তো ঢুকতে
কি হয়েছে একটু বলবেন?
রানিহাট সুপার মার্কেট থেকে হঠাৎ একটা শোরগোল এবং চিৎকার চেঁচামেচি শুরু হয়। একটা চোর একটা সাইকেল চুরি করে পালানোর চেষ্টা করে, রানিহাট চৌপতিতে ধরা পড়ে।
আচ্ছা
এলাকার জনগণ বা বাজারে যত মানুষজন ছিল সবাই তার গণধোলাই করা শুরু করে। ওখান থেকে ওকে কোনো মতে আমরা ওকে নিয়ে রেস্কিউ করে ওকে নিয়ে ছুটে আমরা এই ক্লাবে ওকে কোনো মতে পাবলিকের হাত থেকে ওকে আমরা বাঁচাই এবং পরবর্তীতে পুলিশকে খবর দেওয়া হয়। এই কালচার ক্লাবের এই ঘর থেকে পুলিশ এসে ওকে উদ্ধার করে নিয়ে যায়।
আচ্ছা, চু- যে চুরি করছিল তার বাড়ি কোথায়?
ও যেটা বলেছে যে ওর নাম নাকি প্রকাশ রায়, বাবার নাম হচ্ছে ঢেকি রায় এবং ওর বাড়ি জলধাক্কা ময়নাতলিতে।
আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটে?
এই সন্ধ্যা পরে পরে প্রায় সন্ধ্যার সময় এরকম একটা হবে।
আর আচ্ছা আচ্ছা, কোন ক্লাবে নিয়ে আসা হয়েছিল?
আধা ঘন্টা আগে।
রানীহাট ইউনাইটেড কালচার ক্লাবে।
আচ্ছা, আপনার নাম কি আর আহ, ক্লাবের সদস্য?
আমার নাম বাপ্পা মণ্ডল, এই এলাকার। না, আমি রানিহাট সুপার মার্কেটে একজন ব্যবসায়ী এবং ক্লাবেরও সদস্য।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।